স্বপ্ন, ফিলিস্তিনের মুক্তি। এ স্বপ্ন কেমন স্বপ্ন? রাত গভীর, বাতাস স্তব্ধ, আকাশের তারা যেন আরো দূরে সরে গেছে। জানালার পাশে বসে আমি চোখ বন্ধ করতে পারছি না। ঘুম সে তো আসেই না। বুকটা ব্যথায় ভারী হয়ে ওঠে। মনে ভেসে ওঠে ফিলিস্তিনের চিত্র, এক স্বপ্ন যা এখনো বাস্তবায়িত হয়নি। শান্তি, শান্তি চাই আমি নিজেকে বলি। আমার স্বপ্নের ফিলিস্তিন ধ্বংসস্তূপের নয়। সেখানে নেই কাঁটাতারের ভয়, নেই অভুক্ত শিশুর কান্না, নেই মাতৃহারা এক জাতির নিঃশব্দ শোক। সেখানে শিশুরা রামাল্লার মাঠে হাসতে হাসতে দৌড়ায়। দেখো বাবা, আমি প্রথমবারের মতো এখানে দৌড়াচ্ছি বলে এক ছোট্ট ছেলে আঙুল লুচিয়ে হাসে। গাজার মাটিতে জলপাই গাছ আবার সবুজ হয়ে ওঠে, পাখিরা গায় গান। জেরুজালেমের পথে মানুষ শান্তির সাথে প্রবেশ করে। আজান আর গির্জার ঘণ্টার ধ্বনি একসাথে আকাশ ছুঁয়ে যায়। প্রতিটি কোণায় বাজে খুশির সুর, কিন্তু বাস্তব ভিন্ন। প্রতিটি যুদ্ধবিরতি ভেঙে গেছে, প্রতিশ্রুতি হারিয়েছে, মানুষ মরিয়া পদযাত্রায়। তবু ক্ষমতার প্রাসাদগুলো নির্বিকার, নীরব। সবাই বলে ফিলিস্তিনের জন্য কেঁদো না, কিন্তু আমি কাঁদি। হঠাৎ সেই নীরবতায় ভেসে এলো এক অপ্রত্যাশিত কণ্ঠ, ডোনাল্ড জে ট্রাম্প। সরল, অসম্পূর্ণ, বিতর্কিত। শান্তি চাই, দুটি রাষ্ট্র চাই, তিনি বললেন। আমি হঠাৎ ভাবি, তিনি তো নিখুঁত নন, আমি জানি, কিন্তু শান্তি কখনো নিখুঁত হবার অপেক্ষা রাখে না। কখনো কখনো সাহস আসে সবচেয়ে অপ্রত্যাশিত মানুষের কাছ থেকে। আমি কল্পনা করি, যদি একদিন ফিলিস্তিন স্বাধীন হয়, যদি শিশুরা শরণার্থী না হয়ে নাগরিক হয়ে বড় হয়, আমার চোখে তখন দেখা যায় আমার সন্তানরা দাঁড়িয়ে আছে জেরুজালেমে, ফিলিস্তিনের শিশুদের পাশে হাত ধরাধরি করে। ভয় নেই, আমরা একসাথে, বলে ওঠে এক মেয়ের কণ্ঠ। আমার হৃদয় ছুঁয়ে যায়। কাঁটাতার নেই, যুদ্ধ নেই, শুধু মুক্তি আর মুক্তি। আমি কাঁদি হতাশায় নয়, বরং গভীর আশায় যা বুকের কাঁপন তোলে। হঠাৎ মনে হয় সত্যিই হয় যদি এক মুক্তির সকাল, সেই দিনের আলো আমার হৃদয় স্পর্শ করবে। হে প্রভু, হোক আমারই স্বপ্ন সত্যি হোক।